Hello everyone, welcome to my back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম পার্ট টু। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখানো যাক। তো পুজো হয়ে গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম।
रोम रोम भाइयों।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম।
वाह क्या सीन है।
তো আজকে অনেক মজা করলাম আমরা সবাই মিলে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। পার্ট থ্রিও আসছে তোমাদের জন্য, অপেক্ষা থাকো। বাই।